আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে একটি আপনাদেরকে তিনতলা কমপ্লিট বাড়ি দেখানোর জন্য নিয়ে এসেছি। খুবই সুন্দর একটি জায়গা, 2 শতাংশ জমির উপরে বাড়িটি নির্মিত, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করেছি। খুবই সুন্দর সাজানো গুছানো বাড়িটি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে কিচেন রুম, মোটামুটি অনেক বড়। দেখেন উপরে আছে স্টোর রুম। এটি হচ্ছে বিগ সাইজের একটি রুম, দেখতে পাচ্ছেন। দুই সাইডে জানালা আছে এবং পূর্ব দিকে আছে বারান্দা, চিকন একটি বারান্দা আছে বড়। দেখতে পাচ্ছেন একেবারে খুবই স্ট্রং গ্রিল দিয়ে আবৃত। দেখতে পাচ্ছেন আশেপাশে মানুষের বাড়িঘর আছে এবং আছে ফ্যাক্টরি এবং আছে বাজারঘাট। মোট কথা ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে এই বাড়িটিতে আপনারা 20 টাকা অটো ভাড়া দিয়ে চলে আসতে পারবেন। আমরা স্পেসিফিক নামটা বলবো না, কারণ বাড়িওয়ালার নিষেধ আছে। যে এটা নিচে হচ্ছে আপনার সেফটি ট্যাঙ্কি, মাঝখানে রয়েছে টয়লেট, খুবই বড় একটি টয়লেট রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অবস্থান। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি বড় বেডরুম। মোট কথা তিনতলায় 6টি বড় বড় বেডরুম রয়েছে, বারান্দা রয়েছে। আপনাদেরকে আমরা ক্রমান্বয়ে সব কিছুই দেখিয়ে দিব, কিন্তু বাড়িটির লোকেশন বলবো না এই কারণেই, আমাদের ভিডিও দেখে অনেকে আমাদের সাথে যোগাযোগ না করে সরাসরি এসে জমি বাড়ি ক্রয় করতেছেন, এটা আমরা পরবর্তীতে টের পাইতেছি বা খবর পাচ্ছি, কিন্তু আমরা আমাদের যে প্রফিট হওয়ার কথা তা থেকে পুরোপুরি বঞ্চিত হচ্ছি। তো সেজন্যই আমরা জায়গাটির নাম বলবো না। আপনাদের যাদের পছন্দ হয় আপনারা আসবেন, দেখবেন। এই যে আরেক পার্টি এসেছে, ওনারাও মোটামুটি বাড়িটি পছন্দ করেছেন। বেশ কয়েকজনের সাথে কথাবার্তা চলছে। যারা খুবই দ্রুত কাগজপত্র যাচাই বাছাই করে লেনদেন করতে পারবেন তারাই মূলত এই বাড়িটি কেনার মতো সৌভাগ্য হবে। খুবই তাড়াতাড়ি কিনতে হবে। খুবই সুন্দর সাজানো গোছানো বাড়ি। বাড়িটিতে 318,000 টাকা ভাড়া দিতে পারবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন পাকের ঘর। আমরা আবারও একটি বড় রুমে প্রবেশ করছি। দেখেন খুবই সুন্দর বড় রুম, থাই গ্লাস করা, দুই সাইডে আছে পূর্ব দিকে বারান্দা। প্রত্যেকটি রুমই একই কন্ডিশন, দেখতে পাচ্ছেন একদম সিমসাম, খুবই সুন্দর। এই যে দেখেন পুরো বারান্দা এটা একটা একটা করা আছে, আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন।
এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে আরেকটা বারান্দা আছে। আমি বাহিরের এনভায়রনমেন্টটাও তেমন একটা দেখাইনি, কারণ দেখালে অনেক ভালো মানুষ আছেন যারা আমাদের অ্যাবসেন্সে চলে আসেন, তো তাদের জন্য একটু হাইড করলাম, আপনারা কিছু মনে করবেন না। আপনারা বাড়িটি দেখুন, পছন্দ হলে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা ক্রয় করতে পারবেন। বাড়িটিতে আপনাদের দুইটা জিনিস কনসিডার করতে হবে, এক হচ্ছে জায়গার পরিমাণ ছোট, আর দ্বিতীয় কথা 30 ফিট রাস্তা থেকে অল্প একটু রাস্তা, আপনার মনে হয় 100 গজ হবে, সব মিলিয়ে আপনাদের চলাচলের রাস্তা পাবেন। আপনারা প্রশস্ত কোনো রাস্তা পাবেন না, তবে চলাচলের রাস্তা পাবেন। এই দুইটা জিনিস যদি কনসিডার করতে পারেন, এত সুন্দর একটি বাড়ি আপনারা ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন বেসিন লাগানো, খুবই সুন্দর, সব দিকেই সিমসাম আছে, উপরে স্টোর রুম আছে দেখতে পাচ্ছেন, নিচে হচ্ছে পাকের ঘর, আর মাঝখানে হচ্ছে টয়লেট, টয়লেটেও বেসিন দেয়া আছে দেখতে পাচ্ছেন, উপরে স্টোর আছে, লম্বা বড় একটি টয়লেট, দুই সাইডে রুম দেখতে পাচ্ছেন। আমরা এখন উপরের তলায় যাব, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমি আবারও বলছি, ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে মাত্র 20 টাকা অটো ভাড়া দিবেন। এই যে দেখেন এখানেও বেসিন আছে, এই যে সেম কন্ডিশন দেখেন, পাকের ঘর খোলামেলা, দেখেন খুবই আলো। এই যে হচ্ছে বেডরুম দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, সেম একই রকম, 3 দুগুণে 6টা, মানে দুইটা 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 আপনারা 6টা বেডরুম পেয়ে যাবেন, বারান্দা পেয়ে যাবেন, সব কিছুই খুবই সুন্দরভাবে করা আছে। আপনারা এক একটা রুম 3000 টাকা করে ভাড়া দিতে পারবেন, তাহলে 3 6 18, 3 6 18,000 টাকা ভাড়া দিতে পারবেন। খুবই সাজানো গোছানো বাড়িটি দেখতেই পাচ্ছেন। আমরা এখন আরেকটি রুমে প্রবেশ করছি, দেখেন কতটা সুন্দর। এই ঘরগুলোতে আবার আপনার আলাদা করে সানসেট দেওয়া আছে, আপনারা খুলেও রাখতে পারবেন এবং ব্যবহারও করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এই যে স্টোর সব কিছুই আছে, মোট কথা একই রকম। আমরা এখন ছাদে যাচ্ছি, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। দেখেন ছাদেও খুবই সুন্দর, একদম চারো সাইড রেলিং দেওয়া আছে, বসার জায়গা আছে। দেখেন কতটুকু শৌখিন হইলে মানুষ এত সুন্দর করে পরিপাটি করে রাখে। দেখেন এই যে দেখতে পাচ্ছেন বসার স্থান, উপরে দেখেন কত সুন্দর
পানির ট্যাঙ্কি দেয়া আছে এবং কবুতরের জন্য দেখেন কত সুন্দর দুটি রুম করা আছে, রান্নার ব্যবস্থা আছে এবং বসার জন্য খুব সুন্দর ব্যবস্থা করেছেন। সবকিছু মিলিয়ে অসাধারণ।
তো আশা করি বুঝতে পেরেছেন। যারা এই সুন্দর বাড়িটি ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা আপনাদেরকে বাড়িটি ভিজিট করিয়ে দিব ইনশাল্লাহ। তবে আবারও বলছি, খুব দ্রুত এই বাড়িটি কিনতে হবে। বাড়িটির মূল্য হচ্ছে প্যাকেজ ৪০ লক্ষ টাকা, এটাই ফিক্সড। বাড়িটির মূল্য ৪০ লক্ষ টাকা, এটাই ফিক্সড। যারা কিনতে আগ্রহী সরজমিনে আসার আমন্ত্রণ জানাচ্ছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।